আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইসরাফিল হুসাইন, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে। আজকে আমরা ত্রিকোণমিতির মান মনে রাখার সহজ একটা ট্রিক্স দেখব। ত্রিকোণমিতির এই মানগুলো অনেকের প্যাচ লেগে যায়। আজকে আমরা একটা সহজ টেকনিক দেখি। এখানে আমাদের একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা মান আছে। এখন পাঁচটা মান আমরা এইভাবে লিখবো 0, 1, 2, 3, 4। এখন এই মানগুলো আমরা এখানে বসানোর মাধ্যমে ট্যানের মান কিভাবে নির্ণয় করি আমরা দেখি। প্রথমে লবগুলোতে আমরা 0 থেকে 4 পর্যন্ত বসাবো এরকম ভাবে। এখন এই যে আমরা বসালাম 0, 1, 2, 3, 4। একইভাবে আমরা হরে 0 থেকে উল্টা, অর্থাৎ 0 থেকে উল্টা দিকে আমরা বসাবো 0, 1, 2, 3, 4। মানগুলো আমরা বসাইলে এরকম আসে 0, 1 বাই √3, 1, শুধু √3 এবং এখানে আসে ইনফিনিটি। এখন সাইনের ক্ষেত্রে আমরা উপর থেকে নিচে বসাবো 0 থেকে 4 পর্যন্ত। যদি আমরা এখানে বসাই তাহলে হয় 0, 1, 2, 3, 4। মানগুলো আমরা বসাইলে এখানে আসে 0, এখানে আসে 1 বাই 2, এখানে আসে √2, আর নিচে একটা √2-র সাথে কাটে 1 by √2, √3 divided by 2 R 2 by 2, অর্থাৎ আমাদের মান আসে 1। এখন কজের ক্ষেত্রে আমরা এই মানগুলো বসাবো হচ্ছে 0 থেকে 4 পর্যন্ত, নিচ থেকে উপরে, নিচ থেকে উপরে, অর্থাৎ এখানে 0, ওই 1, এই 2, এই 3, এই 4। এখানে আমাদের কত আসে? 4 বাই 4, 4 √4 এর মান হচ্ছে 2, 2 বাই 2, অর্থাৎ 1। এখানে আসে √3 ডিভাইডেড বাই 2, এখানে আসে হচ্ছে 1 বাই √2, এখানে আসে হচ্ছে 1 বাই 2, অ্যাটলিস্ট আমাদের এখানে 0। এভাবে আমরা সহজেই মান মনে রাখতে পারি। আসসালামু আলাইকুম।